আসছিলাম হচ্ছে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। তো দেখেন অবস্থা, এই হচ্ছে আমাদের সিম্বা, এই ঠিক রান্না করার জায়গায় হচ্ছে এইভাবে হাত মেলে শুয়ে আছে। এইটা আর আমাদের কোকো মানে লিলো, এই দুইটাই হচ্ছে আমি যখনই রান্নাঘরে আসবো তখনই এইভাবে শুয়ে থাকবে। তো এখন হচ্ছে মেয়ের জন্য একটু নাস্তা বানাবো। এখানে হচ্ছে আটা নিয়ে নিছি আমি। তো এখন হচ্ছে ভিতরে যে লবণ দিয়ে দেবো একটু সামান্য, আর হচ্ছে দিয়ে দেবো চিনি। এখানে একটু চিনি বেশি করে দেবো চিনিটা। আমরা এটাকে হচ্ছে বলি ধাপড়া, কে কি নামে ডাকে জানি না। আমি হচ্ছে এখন এর ভিতরে পানি দিয়ে দেবো। তো কড়াই হচ্ছে আমি কড়াই না তাও হচ্ছে গরম করতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি পানি দিয়ে এটাকে গুলাই নিছি। এর ভিতরে যতক্ষণ চিনি দানা দানা থাকবে ততক্ষণ এটাকে মাখিয়ে নিতে হবে। তা আমার মাখানো শেষ, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটার ভিতরে দিয়ে দেবো এইভাবে। আগে থেকে তেল দেওয়া যাবে না, তাহলে হাত পিছলায় সরে যাবে। আমি এখন এটাকে মেলাই দেব। ওঠানোর আগে আমি একটু তেল দিয়ে নেব। তো এটা কিন্তু প্রায় গরম হয়ে গেছে। এখন হচ্ছে সামান্য আমি পাশে তেল দিয়ে দেব, বেশি তেল দেব না, অল্প সামান্য। আর তারপর হচ্ছে এখন আমি এটা উল্টায় দিব। এখন হচ্ছে এটা হওয়া অবধি পর্যন্ত আমি চুলায়, তো ওই পাশের চুলায় হচ্ছে আমি ভাপড়াটা ভেজে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমার জন্য আমি চা বানায় নিচ্ছি। তারপর আমি পানি আর চিনি একসাথে আমি জাল করে নেব। তারপরে হচ্ছে চাটাও বানায় নেব আমার জন্য। চাটা হচ্ছে আমার বানানো শেষ, দুধটা দিয়ে এখন হচ্ছে গুলায় নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি আরও একটা নিজের জন্য বানায় নিচ্ছি ধাপড়া, আর এখানে এটা মেয়ের জন্য। তো এখন হচ্ছে এগুলো নিয়ে যাব ওই পাশে। তো বাহিরে অনেক জোরে হচ্ছে বৃষ্টি নামছে, দুই তিন দিন বৃষ্টি হয় না, আজকে অনেক বেশি গরম পড়ছে। তো দেখা যাচ্ছে কিনা জানি না, শব্দ তো অবশ্যই শুনতে পাচ্ছেন। এখন হচ্ছে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো আমাদের বারান্দায় হচ্ছে পাখি আছে, পাখিটা আর কি আমি উঠাতে আসছি। তো বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ভাবলাম এই বৃষ্টির ভিতর কিছু তো একটু খাওয়া যাক। তো এখন হচ্ছে আমার বাসায় ফ্রিজে কি আছে সেটা একটু দেখি। এখানে হচ্ছে আছে, ও আমরা আছে, এটাই হচ্ছে এখন আমি সরিষা বাটা দিয়ে মাখাবো। এটা খেতে খুবই মজা হয় আমার হাতের সরিষা বাটা দিয়ে, কারণ আমি নিজেই হচ্ছে সরিষা সরিষাটা আর কি কাসুন্দির মতন করে বানাই, তারপরে হচ্ছে এ আমি আমড়াটা মাখাবো।
তো আমি যেভাবে সরিষা বাটাটা বানাই সেটা হচ্ছে আপনাদের আজকে দেখাবো। এই ওইভাবেই আপনারা বানাই খেয়ে দেখবেন, দোকানের সরিষা বাটার থেকে অনেক বেশি মজা হয়। তো আমড়াগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে আনছি। এবার হচ্ছে টেবিলের উপর চলে আসছি। এগুলো হচ্ছে আমি টেবিলে বসে কেটে নেব আমড়াগুলো। আমড়াগুলো হচ্ছে অনেক মিষ্টি আর বেশ বড় বড় আমড়াগুলো। তা আমি আর কি এগুলো ভালো করে সবগুলো কেটে নিই, তারপরে হচ্ছে আপনাদের দেখাবো কিভাবে আমি মাখাই। এতটুকু এতটুকু করে আমি পিস করে নেব আমড়াগুলো। এই যে এভাবে সব আমড়াগুলো আমি কেটে নেব। তো সরিষাটা বানানোর জন্য হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর এই পাশে আছে লবণ, আর এখানে অল্প পরিমাণ হচ্ছে চিনি। হলুদটা দিছি আমি কালারের জন্য। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দেবো এই পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ, এতটুকুই বাস, মশলা যাবে। আর হচ্ছে যাবে এখানে এই যে সরিষা, এটা ভালো করে ধুয়ে, এটা কিন্তু সাদা সরিষা, ভালো করে ধুয়ে মাটি আমি বেছে তারপরে হচ্ছে ভিজিয়ে এক সপ্তাহ আগের অর্ধেকটা আমি বানানো হয়েছিল, ওইটা আমরা খেয়ে ফেলছি, এখন হচ্ছে শেষ। এর জন্য আমি এটা আবার বানাবো, তার জন্য মনে করলাম যে আপনাদের ভিডিওটা দেখিয়ে দিই কীভাবে আমি সরিষা বানাই, আপনাদের উপকারে আসতে পারে। ঘরোয়া একদম হাইজেনিক মুক্ত খাবার, এটা আপনি দোকানের থেকেও আমি মনে করি এটা বানাই আপনার বাচ্চাদের, আপনি নিজেও খেতে পারবেন, অনেক স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত হবে। তো এখন হচ্ছে সরিষাগুলো সব দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডার করে নেব। তো এখানে হচ্ছে আমি সরিষাগুলো দিয়ে দেবো, আর এর ভিতরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নেব আমি। তো এখন হচ্ছে সামান্য এই যে পানি দিয়ে দিচ্ছি, একদমই সামান্য, বেশি দেওয়া যাবে না, তাহলে হচ্ছে বেশি দিন রাখা যাবে না। আর এটা হচ্ছে বানানোর পর কিন্তু আপনারা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, দশ থেকে পনেরো দিন তো অনায়াসে খেতে পারবেন। আমি তো এরকম বানাই খাই সবসময়। তো আমার হচ্ছে এখানে এই যে সরিষা বাটাটা করা হয়ে গেছে, আমি কিন্তু ব্লেন্ডার করে আনছি। এর ভিতরে একটু সামান্য আমি হচ্ছে সরিষার তেল দিছিলাম। আর এখন হচ্ছে আমড়া মাখাটা আমি করে নেবো এই সরিষা বাটা দিয়ে। এই যে এখানে আমি এতটুকু পরিমাণ এই যে সরিষা বাটা দিচ্ছি, দিয়ে যদি পরিমাণে লবণ লাগে এক্সট্রা আপনারা লবণ দিয়ে নেবেন। তো আমি হচ্ছে এটা এখন মাখাই নিব। আসলে এখানে আমি বেশি সরিষা নিছি, আমার বাচ্চা আবার বেশি একটা খাবে না সরিষার জন্য, ওর জন্য আগে আমি আমরা সরিয়ে রাখছি, এটুকু শুধু আমার জন্য মাখাই নিচ্ছি। তো এই যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা। তা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়।